নমস্কার সকলকে, তোমাদের YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, বর্ডার সিকিউরিটি ফোর্স থেকে যে নতুন নিয়োগ সংক্রান্ত নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, আজ আমরা সেই বিষয় নিয়ে ডিসকাস করব। এখানে কতগুলি পোস্ট রয়েছে, কী কী যোগ্যতা লাগবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে গেলে, কবে থেকে অ্যাপ্লাই করবে এবং তোমাদের এখানে ফিজিক্যাল কী কী করানো হবে, এক্সামে কী কী থাকবে, কোন কোন বিষয় থেকে এক্সাম হবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ assistant sub inspector stenographer, combined stenographer and head constable ministerial combined ministerial পদে কিন্তু এখানে তোমাদের রিক্রুটমেন্টটি হচ্ছে। এই দুটি পোস্টে তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এখানে আমরা প্রথমে নোটিফিকেশনটা ডাউনলোড করে নেব, তারপর তোমাদের সকলের সামনে কিন্তু সমস্ত ডিটেলসগুলি তুলে ধরবো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনটা, যেটা Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force থেকে কিন্তু এই নতুন নোটিফিকেশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করার আগে পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা এখন ভিডিওটি শুরু করে নেব। প্রথমে তোমাদের এখানে পোস্ট সম্পর্কে বলে দেবো যে কোন কোন পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে। ফার্স্ট যে পোস্ট রয়েছে assistant sub inspector stenographer, combined stenographer and warrant officer personal assistant পদে নিয়োগ করা হচ্ছে। এখানে পে লেভেল 5 অনুযায়ী 29,000 থেকে তোমাদের স্যালারি স্টার্ট হচ্ছে। তারপর সেকেন্ড যে পোস্ট রয়েছে head constable ministerial, combined ministerial and havildar clerk পদে নিয়োগ করা হচ্ছে। পে লেভেল 4 অনুযায়ী 25,500 টাকা থেকে তোমাদের স্যালারি কিন্তু স্টার্ট হচ্ছে। এখন তোমাদের ভ্যাকেন্সির কথা বলতে গেলে কোন ভ্যাকেন্সি কতগুলি রয়েছে সেই বিষয় নিয়ে ডিসকাস করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের যে ভ্যাকেন্সিগুলি রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা এক নজর দিলে তোমরা কিন্তু এখানে দেখতে পাবে যে BSF, CRPF, ITBP, CISF, এসএসবিতে তোমরা এখানে কতগুলি পোস্ট রয়েছে এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। এখানে জেন্ডার রয়েছে মেল এবং ফিমেল, তোমরা এখানে দেখে নেবে, ঠিক আছে। UR, EWS, OBC, SC, ST সমস্ত ক্যান্ডিডেটরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত পোস্টগুলি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তারপর head constable ministerial, combined ministerial and havildar ক্লার্কের জন্য কিন্তু এখানে পোস্ট সমস্তগুলি তুলে ধরা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। হেড কনস্টেবলের জন্য টোটাল কিন্তু এখানে 1000-এর উপরে ভ্যাকেন্সি রয়েছে, 1200-র মতো ভ্যাকেন্সি রয়েছে। টোটাল কিন্তু এখানে 1500-এর উপরে প্লাস ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। 1526 টোটাল পোস্ট রয়েছে হেড কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ মেল এবং ফিমেল সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন কী থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা যদি এখানে তোমাদের কিন্তু এখানে 12 পাস হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যদি 12 পাস করা থাকে তো তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। How to অ্যাপ্লাইয়ের মধ্যে বলা রয়েছে তোমরা এখানে কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করবে। তোমরা কিন্তু BSF এর যে https:/rectt.bsf.government.in গিয়ে তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করবে। রেজিস্ট্রেশন প্রথমে করবে, তারপর এখানে অনলাইনে অ্যাপ্লাই করবে। যদি না পারো আমাদের মাধ্যমে যদি করাতে চাও তাহলে কিন্তু 70 রুপিসের মাধ্যমে তোমরা এখানে রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লাই দুটোটাই কিন্তু করাতে পারো ঘরে বসে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে। আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নিচে ডিসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া থাকবে, শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন করার পারপাসের জন্য তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো তারপর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কিন্তু দিতে হবে। অ্যাপ্লিকেশন ফি কিন্তু 100 রুপিস রাখা হয়েছে। এখানে তোমাদের কিন্তু women candidate, SC, ST, ex serviceman candidate জন্য কিন্তু পেমেন্ট রাখা হয়নি। তোমরা এখানে ফ্রিতে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র তোমাদের অনলাইন চার্জ অ্যাপ্লাই লাগবে, ঠিক আছে। তোমাদের এখানে ওবিসি এবং ইউআরদের জন্য 100 রুপিস কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। তারপর নিচে দিয়ে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে সেন্টার অফ এক্সামিনেশন। তোমরা যারা যারা ত্রিপুরা থেকে এখানে অনলাইনে তোমরা যারা যারা ত্রিপুরা থেকে এখানে অ্যাপ্লাই করবে, তোমাদের কিন্তু এখানে ত্রিপুরাতেই কিন্তু তোমাদের কিন্তু এখানে এক্সাম সেন্টার রয়েছে, তোমাদের এখানে এক্সামিনেশন হবে, তারপর এখানে পিইটি পিএইচটি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল টেস্ট সমস্ত কিছু কিন্তু ত্রিপুরাতেই হবে। তোমরা বাইরে গিয়ে কিন্তু আর এক্সাম দিতে হচ্ছে না। স্কিম অফ এক্সামিনেশন তোমরা কিন্তু ফার্স্ট পেজে তোমাদের কিন্তু পিইটি পিএইচটি দিতে হবে, সেকেন্ড পেজে কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশন দিতে হবে, থার্ড পেজে স্কিল টেস্ট হবে, ডকুমেন্টেশন হবে, মেডিকেল টেস্ট হবে, তারপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তৈরি করানো হবে। তোমরা যারা যারা ত্রিপুরা থেকে এখানে রয়েছে, তোমাদের কিন্তু হাইট কিন্তু 162.5 সেন্টিমিটার লাগবে, চেস্টে কিন্তু মেলদের জন্য কিন্তু 77 থেকে 82 তোমাদের লাগবে, ঠিক আছে। তোমরা এখানে কিন্তু মেলদের জন্য কিন্তু 1.6 কিমি রান করতে হবে, 6 মিনিট 30 সেকেন্ডে রান করতে হবে। তারপর ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 800 মিটার রান করতে হবে, 4 মিনিট 45 সেকেন্ড তোমাদের টাইম দেওয়া থাকবে। তারপর তোমাদের যে এক্সাম হবে তোমাদের কিন্তু হিন্দি বা ইংলিশে তোমাদের অপশনাল থাকবে, ঠিক আছে। তারপর general intelligence, numerical aptitude, clerical aptitude, computer knowledge থেকে তোমাদের এক্সাম হবে। তোমরা এখানে হিন্দি বা ইংলিশে কিন্তু এক্সাম দিতে পারবে। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে যে তোমাদের কিন্তু স্কিল টেস্ট হবে, হেড কনস্টেবলেরও হবে। তারপর এখানে যারা অ্যাসিস্ট্যান্ট sub inspector রয়েছে তাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট হবে, স্কিল টেস্ট হবে, ঠিক আছে। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি করানো হবে। তো এখন আমি বলে দিচ্ছি যে তোমরা এখানে কবে থেকে এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে বা কবে থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লাই শুরু হয়েছে। এখানে date of submission of online application form এখানে 9 জুন থেকে তোমাদের কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। Last date and time receive for online application form on and online fee payment, তোমাদের কিন্তু এখানে যে লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লিকেশন ফর্মের এবং অনলাইন পেমেন্টের 8 জুলাই কিন্তু তোমাদের এখানে লাস্ট ডেট রয়েছে রাত্র 11টা 59 PM অবধি, ঠিক আছে। তোমরা এই ডেটের মধ্যে কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারবে। তো আশা রাখছি সম্পূর্ণ ডিটেলসগুলি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কিছু মিস হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। এবং যদি ভিডিওটা ভালো থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে প্রচুর পরিমাণে, যাতে সবাই এই নোটিশটা সম্বন্ধে জানতে পারে। তো এবং আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখো একটা নতুন ভিডিও। তো ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।